হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block B shop Mobile Power. আর মোবাইল পাওয়ার মানেই কিন্তু সবসময় সর্বোপরি হিউজ পরিমাণে ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে যারা স্যামসাং এর ডিভাইস নিতে চায় হিউজ পরিমাণে ফ্রেশ কন্ডিশন স্যামসাং এর ডিভাইস আছে, তিন দিন চার দিন ইউজ। এছাড়া স্যামসাং এর পাশাপাশি ভিভো, ওপ্পো, আইফোনের হিউজ পরিমাণে কালেকশন আছে। গেমিং ফোন যারা নিতে চান আজকে কিন্তু হিউজ পরিমাণে গেমিং কালেকশন আছে। আর যারা ভাবছেন ভালো একটা ক্যামেরা ডিভাইস লাগবে তাও কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় সরোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো ভালো আছি ভাই।
ভালো আছেন তো ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ঠান্ডা আছেন না?
হ্যাঁ ভাই, হালকা হালকা শীত পড়ছে, শীতের শীত শীতের ভিতরে গরম
হালকা হালকা শীত পড়া দিছে, অফারটা থাকবে গরম। আর গ্রামে কিন্তু ভাই, গ্রামে কিন্তু অলরেডি পুরো শীত পড়ে গেছে, ঠিক আছে, টোটালি শীত পড়ে গেছে।
পুরো শীত পড়ে গেছে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে অফারটা থাকবে চাঙ্গা অফার।
অফারটা থাকবে চাঙ্গা, একদম গরম অফার ভাই।
আচ্ছা, গরম অফার থাকবে ইনশাল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিন first of all,
warranty guarantee, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো যারা ঢাকার ভিতরে নেবেন, যারা ঢাকার বাইরে নেবেন সবার জন্য টেন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি। আর হলো যারা সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
service warranty আর কি।
যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য হলো যা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার থেকে উঠে নিতে পারবেন।
আচ্ছা, শপের ফুল লিস্টটা বলে দিন
শপে আমাদের শপের ফুল অ্যাড্রেসটা হলো আপনার Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block B, shop নং zero zero six one, mobile power.
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে
আজকে প্রথমে আইফোন দিয়ে শুরু করেন ভাই।
আইফোন দিয়ে শুরু করবো।
হ্যাঁ, আইফোন দিয়ে শুরু করেন আজকে, যেহেতু আইফোন অল্প আছে আইফোন দিয়ে শুরু করে দেন।
iPhone twelve pro max, প্রথমে iPhone twelve pro max white colour, white colour একশো আঠাশ জিবি ইউএস এর ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট।
iPhone twelve pro max. আচ্ছা দেখেন iPhone twelve pro max কতগুলো আছে, white colour, white colour. আচ্ছা আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট না? আচ্ছা আচ্ছা
এগুলা যদি কেউ বলেন যে ভাই চুবাই দেবেন কিনা টুয়েলভ প্রো ম্যাক্স, চুবাই দিতে পারবো ভাই, চুবাই দিতে পারবো এরকম কন্ডিশন।
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স চুবাই দিতে পারবেন এরকম কন্ডিশন। আচ্ছা আচ্ছা, আইফোন টু, আচ্ছা আচ্ছা, এইটটি সিক্স।
ব্যাটারি হেলথ থাকবে নাইনটি আর হলো এইটটি সিক্স, দুইটা থাকবে হলো নাইনটি আর একটা থাকবে হলো এইটটি সিক্স।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আরো পাঁচশো কম যান, চৌষট্টি পাঁচশো, চৌষট্টি পাঁচশো।
অনলি পঁয়ষট্টি হাজার। কত? চৌষট্টি পাঁচশো। আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স অনলি চৌষট্টি হাজার পাঁচশো টাকা, একদম এ প্লাস প্লাস কোয়ালিটি, ঠিক আছে, হোয়াইট কালারের মধ্যে বেস্ট একটা ডিভাইস, একদম জেনুইনটা, জেনুইনটা।
একদম জিনুইনটা ভাই, একদম জিনুইনটা, দুবাই রিপাবলিশ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এবার আইফোন টুয়েলভ pro.
নেক্সট হলো iPhone twelve pro, iPhone twelve pro,
আচ্ছা, twelve pro. আচ্ছা আচ্ছা, iPhone twelve pro কিন্তু অস্থির কালার, ঠিক আছে।
iPhone twelve pro অস্থির কালার, ব্লু কালার হোয়াইট কালার দুইটাই আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আজকে অফার থাকবে হলো অনলি উনপঞ্চাশ হাজার টাকা, অনলি উনপঞ্চাশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি,
অনলি উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো অনলি কিন্তু উনপঞ্চাশ হাজার টাকা না, বেস্ট প্রাইস, একশো আঠাশ জিবি, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে আছে আইফোন টুয়েলভ। আচ্ছা, iPhone twelve two fifty six G B আছে।
ও টু ফিফটি সিক্স জিবি আছে, সরি টু ফিফটি হোয়াইট কালারটা হলো টু ফিফটি সিক্স জিবি, ও two two fifty six G B থাকবে আজকে হলো তিপ্পান্ন হাজার টাকা,
আচ্ছা, কত থাকবে আজকে? টু কত আজকে? তেপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, iPhone twelve pro two fifty six G B only তেপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা
আচ্ছা আচ্ছা iPhone eleven physical dual SIM থাকবে কত আজকে?
একশো আঠাশ জিবি আছে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ফিজিক্যাল ডুয়েল সিম, তেত্রিশ হাজার টাকা।
অনলি কত? তেত্রিশ হাজার। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি কিন্তু তেত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা এরপরে ভাইয়া?
iPhone eleven pro golden colour, golden colour চৌষট্টি জিবি অনলি থাকবে আজকে আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, iPhone eleven pro golden colour অনলি আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার।
আচ্ছা আটত্রিশ করে দিলাম, আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, আইফোন ইলেভেন প্রো অনলি কিন্তু আটত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এরপর আইফোন টুয়েলভ।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি আজকে বলে বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ যান
আচ্ছা আচ্ছা আইফোন টুয়েলভ থাকবে একশো আঠাশ জিবি অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, আইফোন টুয়েলভ বিয়াল্লিশ হাজার টাকা।
আইফোন আইফোন টুয়েলভ আজকে ইলেভেনের দামে থাকবে, এটা ইলেভেনের দামে চৌষট্টি জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন টুয়েলভ ইলেভেনের দামে থাকবে কত আজকে? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন টুয়েলভ, আচ্ছা ইলেভেনের দামে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা আজকে আইফোন টুয়েলভ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আইফোন ইলেভেনের দামে আইফোন টুয়েলভ ভাই পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ।
এরপরে হ্যাঁ
তারপরে হলো ছোটো মাল, এগুলো পরে দেখাই, দেখাই দিব।
দেখাই দেন, আইফোন শেষ করে দেন। আচ্ছা, iPhone six, iPhone seven.
iPhone seven, iPhone seven এটা আপনি ষোলো জিবি অথেন্টিক ব্যাটারি, একদম যা আছে ফুললি ফুল অথেন্টিক আছে।
আচ্ছা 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 আইফোন বত্রিশ জিবি কত থাকবে আজকে?
বত্রিশ জিবি আজকে থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আইফোন সেভেন আর একটু কমাই দেন ভাই, তেরো করে দেন আজকে।
আচ্ছা দেন তেরো করে দিলাম।
আচ্ছা, আইফোন সেভেন আজকে অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone six S,
আচ্ছা দেখেন সিক্স এস কতগুলো কোয়ান্টিটি আছে।
iPhone six S,
আচ্ছা, সিক্স এস কত থাকবে আজকে?
iPhone six S থাকবে আজকে দশ হাজার টাকা, দশ হাজার, নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার করা যাবে ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
দশ হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার করে দেন আজকে, নয় হাজার। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে
iPhone six S plus, iPhone six S plus আজকে আইফোন সিক্স এস প্লাস চৌষট্টি জিবি থাকবে অনলি
six S plus. আচ্ছা, সিক্স এস প্লাস কত থাকবে আজকে? কত আজকে?
বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, অনলি বারো হাজার টাকা আইফোন সিক্স এস প্লাস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা স্যামসাং এ চলে যাবি নাকি?
স্যামসাং।
হ্যাঁ স্যামসাং এ চলে যাই।
আচ্ছা, Samsung S twenty two ultra,
S twenty two ultra এটা বারো পাঁচশো বারো, বারো জিবি পাঁচশো বারো জিবি আজকে অনলি সিক্সটি, ওই ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা,
আর বারো জিবি পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে? অনলি ষাট হাজার টাকা। আচ্ছা, ষাট হাজার টাকায় Samsung S twenty two ultra বারো জিবি পাঁচশো বারো জিবি।
বারো জিবি ডুয়েল সিম কিন্তু এটা ফিজিক্যাল একটা ই সিম আছে।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, তাই না? এরপর আছে Samsung S twenty two ultra.
আর S twenty Two ultra আট জিবি একশো আঠাশ জিবি আজকে দেবো অনলি বাউন্ন হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? বাউন্ন করে দেন আজকে।
আচ্ছা জান দিলাম বাউন্ন করে।
আচ্ছা, বাউন্ন হাজার টাকায় Samsung S twenty two ultra, অফারের উপরে অফার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
Samsung S twenty one ultra একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আজকে থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো ভাই, অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
S twenty one ultra. আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন কত থাকবে আজকে? অনলি আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, S twenty one ultra only কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর S twenty one plus.
S twenty one plus আজকে আজকে এটা দেবো অনলি আজকে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস কত থাকবে আজকে? তেত্রিশ হাজার। আচ্ছা, S twenty one plus only তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung S twenty ultra, S twenty ultra যেটা সর্বপ্রথম একশো জুম নিয়ে আসছিল, Samsung S twenty ultra dual SIM বারো জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা,
Samsung S twenty ultra. আচ্ছা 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 বারো জিবি অনলি আঠাইশ হাজার। আচ্ছা, Samsung S twenty ultra only কিন্তু আঠাইশ হাজার টাকা থাকবে, ফুললি ফুল অফার, তাই না?
ফুললি ফুল অফার। শুধু একটু আনফ্রেশ, শুধু যে উপরে একটু স্ক্র্যাচ আছে একটু আনফ্রেশ একটু।
আচ্ছা, শুধু একটু আনফ্রেশ না? আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি আলট্রা আজকে কিন্তু ফুললি ফুল অফার থাকবে, তাই না?
হ্যাঁ,
স্যামসাং এস টোয়েন্টি আলট্রা আজকে কিন্তু কত আজকে?
অনলি আঠাইশ হাজার।
অনলি আঠাইশ হাজার টাকায় Samsung S twenty ultra fully full fresh condition, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন জিবি, সরি বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি তেতাল্লিশ হাজার ভাই, অনলি তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার।
আর স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? অনলি তেতাল্লিশ হাজার। নোট টোয়েন্টি আলট্রা অনলি তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা। এরপরে
Samsung Note ten plus, Note ten plus
Samsung Note ten plus. আচ্ছা, স্যামসাং নোট টেন প্লাস
আজকে থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা ভাই,
অনলি কত? উনত্রিশ হাজার।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, উনত্রিশ।
আচ্ছা, অনলি কত? উনত্রিশ হাজার টাকায় স্যামসাং নোট টেন প্লাস পেয়ে যাবেন fully full অফারে।
Note ten plus ফিজিক্যাল ডুয়েল সিম একটা বারো দুশো ছাপ্পান্ন, আঠাইশ।
না আঠাইশ করে দেবেন আজকে, আঠাইশ করা যায়?
আচ্ছা দিলাম, দিয়ে দিলাম আঠাইশ হাজার টাকা
আচ্ছা, Samsung Note ten plus, Samsung Note ten plus কিন্তু আজকে অনলি আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। নোট টেন প্লাস অনলি আঠাইশ হাজার টাকা, তাই না?
অফার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S twenty four, S twenty four only আটষট্টি হাজার টাকা আজকে, অনলি আটষট্টি হাজার, আট জিবি একশো আঠাশ G B physical dual SIM.
S twenty four. আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি আটষট্টি হাজার। র্যাম রম কত আছে? আচ্ছা আচ্ছা, এরপরে Samsung S S twenty three কত আজকে?
S twenty three, Samsung S twenty three only সাতচল্লিশ হাজার পাঁচশো ভাই, অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ।
অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো, সাতচল্লিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি থ্রি। এরপরে আচ্ছা আচ্ছা
স্যামসাং এস টোয়েন্টি টু বারো আট দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে অনলি পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ, আর পাঁচশো কম যান, চৌত্রিশ হাজার পাঁচশো,
আচ্ছা, কত দিবেন আজকে? পঁয়ত্রিশ হাজার না চৌত্রিশ? চৌত্রিশ করে দেন আজকে, চৌত্রিশ, চৌত্রিশ পাঁচ।
চৌত্রিশ ভাই করা যায় না ভাই, চৌত্রিশ হাজার পাঁচশো আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো আট জিবি। এগুলো কিন্তু এ প্লাস প্লাস কোয়ালিটি, ঠিক আছে, দেখলে পছন্দ হবে আসলে।
আমি শপে, আমার কথা হলো শপে আসবেন, কন্ডিশন দেখবেন, তারপর নিবেন ভাই।
আচ্ছা, Samsung S twenty one.
S twenty one
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান কত থাকবে আজকে?
আজকে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান থাকবে অনলি সাতাইশ হাজার পাঁচশো ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার পাঁচশো,
অনলি সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাবেন, তাই না?
বেস্ট ফোন।
আচ্ছা, এরপরে
শপে আসবেন, দশটা দেখবেন, তারপর দিবেন ভাই। ফোনের কন্ডিশনের উপরে ফোনের রেট ডিফারেন্ট থাকে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
এরপরে Samsung S twenty, S twenty, Samsung S twenty থাকবে অনলি আজকে একুশ হাজার পাঁচশো, অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
Samsung S twenty. আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি কত থাকবে আজকে? অনলি একুশ হাজার পাঁচশো। স্যামসাং এস টোয়েন্টি অনলি কিন্তু একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে Samsung S twenty F E.
Samsung S twenty F E, এটার সাথে বক্স আছে।
আচ্ছা, Samsung S twenty F
Samsung S twenty F E আজকে থাকবে হলো তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো যান, বাইশ হাজার পাঁচশো,
তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো। আর Samsung S twenty F E only কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা দেয়, ফুললি ফুল অফার, তাই না?
ফুললি ফুল অফারে ভাই।
বাইশ হাজার, কালারটাও কিন্তু সুন্দর কালার, তাই না?
কালারটাও কিন্তু সুন্দর একটা কালার ভাই,
এস টোয়েন্টি এফ অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে S twenty one F E
S twenty one F E, S twenty one F E ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট আজকে থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো ভাই, অনলি চব্বিশ হাজার পাঁচশো।
অনলি চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফই আজকে কিন্তু অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। রেটগুলো কেমন হইতেছে দেখেন। আচ্ছা, এরপরে আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি কিন্তু অনেকগুলো আছে দেখেন।
স্যামসাং এ ফিফটি থ্রি. Samsung A fifty three অনেকগুলো আছে, আরো আছে ভাই।
আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো হাজার, আঠারো হাজার পাঁচশো A fifty three A plus category.
অনলি উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ ফিফটি থ্রি দেখেন, একদম এ প্লাস প্লাস কোয়ালিটি, একটা বিন্দু মাত্র স্ক্র্যাচ খুঁজে কোথাও পাবেন না, ঠিক আছে। আচ্ছা, এরপরে এ তেইশ, আর স্যামসাং এ তেইশ আট একশো আঠাশ।
Samsung A তেইশ, স্যামসাং এ তেইশ আট একশো আঠাইশ আজকে থাকবে অনলি এটা ফোর, হ্যাঁ ফোর জিটা আজকে থাকবে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা, অনলি কত? আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার, আর ষোলো হাজার টাকা। এরপরে
এ তেইশ ফাইভ জি, এ তেইশ ফাইভ জি আজকে থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার, ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ।
এ তেইশ ফাইভ জি অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার, ছয় একশো আঠাশ না? আচ্ছা, এরপরে পিক্সেল, আচ্ছা পিক্সেল সেভেন প্রো কত দিবেন আজকে?
পিক্সেল সেভেন প্রো, seven pro আজকে থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো ভাই, একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো কিন্তু অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার, তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর আছে Pixel six pro, six pro কিন্তু খুব valuable একটা product.
Pixel six pro, Google Pixel six pro এই বাজেটে ভাই এই এরকম ফোন ভাই খুবই কম, বারো জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, বারো একশো আঠাশ, তাই না ভাই?
হ্যাঁ আজকে থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো ভাই, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু থাকবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হলো আপনার পিক্সেল সেভেন,
আচ্ছা, পিক্সেল সেভেন। আচ্ছা আচ্ছা, Pixel seven U S A variant Pixel seven থাকবে কত আজকে?
Pixel seven U S A variant আজকে থাকবে অনলি চৌত্রিশ হাজার, তেত্রিশ করে দিলাম,
অনলি চৌত্রিশ হাজার, তেত্রিশ হাজার। আচ্ছা, তেত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন পেয়ে যাবেন। তেত্রিশ, আচ্ছা তেত্রিশ কিনাই ভাই, তেত্রিশ নাকি কেনাই?
তিরিশ।
আচ্ছা ঠিক আছে, তেত্রিশ পাঁচ দিবেন তাহলে, কত দিবেন? আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে Pixel six.
Pixel six, Google Pixel six U S A variant আজকে থাকবে আট একশো আঠাইশ, অনলি থাকবে চব্বিশ হাজার টাকা আজকে, চব্বিশ।
আচ্ছা, পিক্সেল সিক্স আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে কিন্তু পিছনে ভাইয়া আকাশ ভাই কিন্তু রেট বলতে আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Google Pixel seven A, seven A
Google Pixel seven এ। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন এ কত থাকবে আজকে?
আজকে থাকবে অনলি বত্রিশ হাজার টাকা ভাই, অনলি বত্রিশ।
অনলি বত্রিশ হাজার। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন এটা বত্রিশ হাজার। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন এটা কিন্তু সেভেন এ না?
সেভেন এ, সেভেন অনলি বত্রিশ হাজার, আট একশো আঠাইশ ভাই।
আচ্ছা, সেভেন এ কিন্তু অনলি বত্রিশ হাজার। না একটু ভালো করে দেবেন এটা, একত্রিশ পাস করে দেন। আকাশ ভাই বলছে পিছনে ভাই পাঁচশো কমায় দেন, একত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা একত্রিশ, আচ্ছা আমি দিলাম একশো পাঁচশো কমায়, পাঁচশো কমায় দিলাম।
আচ্ছা, এরপরে six A.
Six A, Pixel six A
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ, তাই না?
ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ না, ছয় একশো আঠাইশ আজকে থাকবে অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার।
না আট একশো আঠাশ। আচ্ছা, পিক্সেল সিক্স এ আট একশো আঠাশ কত থাকবে আজকে? ছয় একশো আঠাশ কত? অনলি বাইশ হাজার। আচ্ছা, পিক্সেল সিক্স এ অনলি কিন্তু বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো।
জান একুশ পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা পলিটলি করা আছে না?
Oppo Find X three Pro,
আচ্ছা, Oppo Find X three Pro polytely করা আছে।
Find X three Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে অনলি তিরিশ হাজার টাকা ভাই, অনলি তিরিশ,
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি তিরিশ হাজার। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার।
আচ্ছা, এরপরে
Oppo Reno ten Pro, Oppo Reno ten Pro এটার ভাই যে পারফরমেন্স, যে ক্যামেরা, যারা চিনে এরা বুঝবো এটা কি একটা ফোন।
Oppo Reno ten Pro. আচ্ছা আচ্ছা, কত আজকে? কত?
আজকে থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো ভাই, অনলি একত্রিশ হাজার পাঁচশো।
অনলি একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
Oppo Reno three, Oppo Reno three.
Oppo Reno three. আচ্ছা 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 অনলি সতেরো হাজার পাঁচশো।
আজকে থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো ভাই, অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
ওপ্পো রেনো থ্রি অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে Oppo Reno eight.
Oppo Reno eight, Oppo Reno eight আজকে থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো ভাই, অনলি বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, ওপ্পো অনলি বাইশ হাজার পাঁচশো। ওপ্পো রেনো এইট অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
Oppo F twenty three five G, three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার,
আচ্ছা, Oppo F twenty three five G. আচ্ছা, কত থাকবে? অনলি উনিশ হাজার। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার।
আচ্ছা, এরপরে ভাইয়া
Oppo F twenty one S Pro, Oppo F twenty one S Pro এর সাথে বক্স আছে ভাই, এটার সাথে বক্স থাকবে আজকে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
One S Pro কত আজকে? অনলি আঠারো হাজার টাকা। অনলি আঠারো হাজার টাকা। এরপরে
ওপ্পো এফ উনিশ, এফ উনিশ S, in display finger, super AMOLED display এটা স্ন্যাপড্রাগনের উপর আজকে থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ওপ্পো এফ উনিশ। আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
ওপ্পো এফ পনেরো, এফ পনেরো in display fingerprint, super AMOLED display, স্ন্যাপড্রাগনের প্রসেসর আজকে থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
ওপ্পো এফ পনেরো। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
এফ ওপ্পো এফ সাতান্ন, এই এই সাতান্ন চার জিবি চৌষট্টি জিবি অনলি থাকবে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
ওপ্পো এফ সাতান্ন, অনলি দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকা। এরপরে Oppo A fifty three
Oppo A fifty three ছয় একশো আঠাইশ অনলি চোদ্দ হাজার টাকা আজকে, অনলি চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকা এ ফিফটি থ্রি। আচ্ছা, এরপরে
এটা কিন্তু ভাই যে পাঞ্চহোল কাট আউট ডিসপ্লে ভাই।
আচ্ছা আচ্ছা, স্যামসাং,
স্যামসাং এফ তেরো, স্যামসাং এফ তেরো চার জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো।
স্যামসাং এফ তেরো কত থাকবে আজকে? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
F twenty three, Oppo Samsung A twenty three, sorry Samsung A twenty three আজকে দেবো এটা চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
F twenty three, A twenty three থাকবে কত আজকে? চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরো আজকে থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
স্যামসাং এ তেরো অনলি বারো হাজার। অনলি বারো হাজার টাকা।
স্যামসাং এফ তেরো, স্যামসাং এফ তেরো এটাও থাকবে আজকে অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
স্যামসাং এফ তেরো চোদ্দো হাজার। আচ্ছা, Samsung, আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
Samsung A zero four E চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার, দশ হাজার।
অনলি দশ হাজার। স্যামসাং এর ফোন আজকে অনলি দশ হাজার। আচ্ছা আচ্ছা,
স্যামসাং এ তেত্রিশ, স্যামসাং এ তেত্রিশ অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে finger.
এ তেত্রিশ অনলি উনিশ হাজার। এ তেত্রিশ অনলি Only উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
A twenty three five G four sorry four G ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার টাকা আজকে, অনলি চোদ্দো হাজার।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। এরপরে এ তেরো চার চৌষট্টি, এ তেরো চার চৌষট্টি কত আজকে?
স্যামসাং এ তেরো অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে স্যামসাং এ বারো।
স্যামসাং এফ বারো ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি ভাই, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি আছে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি দশ হাজার। আচ্ছা, এ বারো দশ হাজার।
Samsung A twenty one S এর সাথেও বক্স আছে অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
A twenty one S অনলি দশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে A seventy one ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার পাঁচশো।
Samsung A seventy one ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো। এরপরে আচ্ছা, এরপরে সনির ডিভাইস যারা বসেছিলেন এতদিন অতি আগ্রহে, আচ্ছা, Sony one mark three.
সোনিতে চলে যাবে One mark three বারো জিবি দুশো ছাপ্পান্ন G B fully full fresh condition আজকে থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
স্যামসাং Sony one mark two, one mark two আছে অনেকগুলো ভাই।
Sony one mark two. আচ্ছা আচ্ছা, Sony one mark two কত থাকবে আজকে?
one mark two আজকে থাকবে অনলি বিশ হাজার পাঁচশো ভাই, অনলি বিশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
Sony five mark three, five mark three আজকে অনলি সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে।
Sony five mark three. আচ্ছা, সনি অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, Sony five mark three only কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে, ফুললি ফুল অফার, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে ভাই five mark two.
One five mark two, five mark two only ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো five mark two.
আচ্ছা, Sony five mark two only ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
Ten mark four, আরে কই আরো আছে টেন মার্ক ফোর, হ্যাঁ দাঁড়ান মাঝখানে একটা থ্রি আছে, যে ফোর আর একটা আছে,
Ten mark four. আচ্ছা দেখেন টেন মার্ক ফোর কিন্তু অনেকগুলো আছে ভাই, অনেকগুলো আছে ভাই, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা, থ্রি আছে না, দেখেন কতগুলো আছে। আচ্ছা দেখেন হাতে দিন একটু, টেন মার্ক ফোর কতগুলো আছে দেখছেন, ফোর আছে।
ফোর আরো আছে।
টেন মার্ক ফোর থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, টেন মার্ক ফোর আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে। এগুলো একটু আরো কমে পাবেন, কমেরগুলো কিন্তু আনফ্রেশ হয়ে থাকে, ঠিক আছে। আর আর প্রত্যেকটা কোয়ালিটির ইউজ ফোনের কিন্তু কন্ডিশনের উপর দাম।
আমার কথা হলো যে শপে আসবেন, দেখবেন, কোয়ালিটি দেখে তারপর আপনারা ফোন নেবেন।
হ্যাঁ দেখবেন কোয়ালিটি দেখা পড়বে ভাই, একটু কোয়ালিটি দেখে হ্যাঁ হ্যাঁ।
কারণ আমাদের আমরা আনিবে কোয়ালিটি দেখে আনে, আমাদের কিনাটা একটু বেশি পড়ে, কোয়ালিটির উপরে ভাই একটা রেটের ডিফারেন্স থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
One mark three, sorry ten mark three, ten mark three আচ্ছা অনলি বারো হাজার পাঁচশো টাকা।
One mark three, ten mark three only বারো বারো করে দেন আজকে,
বারো করা যায় না ভাই, বারো হাজার পাঁচশো ভাই, একশো আঠাইশ।
বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ। আচ্ছা, টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Sony ten plus চার চৌষট্টি ডুয়েল সিম থাকবে কত আজকে?
Sony ten plus, Sony ten plus dual SIM আজকে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার ভাই।
অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর মোটরোলা।
ওয়ার্ল্ডের বিখ্যাত কার ভাই, ওয়ার্ল্ডের বিখ্যাত কার
আচ্ছা, ওয়ার্ল্ডের বিখ্যাত কার। আচ্ছা, ওয়ার্ল্ডের বিখ্যাত কার থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো,
অনলি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে, ফুললি ফুল অফার, তাই না?
ফুললি ফুল অফারে ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো, ওয়ার্ল্ডের বিখ্যাত কার ভাই।
আচ্ছা, ফুললি ফুল অফার থাকবে। আচ্ছা, এরপরে ভাই
মোটরোলা জি ফিফটি ফোর বারো দুশো ছাপ্পান্ন আট একশো আঠাইশ, বারো দুশো ছাপ্পান্ন থাকবে আজকে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
মডেল আট একশো আঠাশ অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা,
আর আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ থাকবে অনলি ষোলো ইয়া সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
অনলি কত? সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
Nothing phone two, Nothing phone two বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে দেবো অনলি আটত্রিশ হাজার পাঁচশো ভাই, অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
Nothing phone two. আচ্ছা আচ্ছা, নাথিং কত থাকবে আজকে? আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, আগের থেকে কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
আগের তো পনেরোশো টাকা ডিসকাউন্ট হয়েছে।
আচ্ছা, নাথিং ফোন টু আজ কিন্তু আগের বিরুদ্ধে পনেরোশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। আচ্ছা, এরপরে নেক্সট কোনো দেখবো আমরা?
One plus ten ten T, one plus ten T আট একশো আড়াইশ অনলি থাকবে চৌত্রিশ হাজার টাকা ভাই, অনলি চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, one plus ten T অনলি চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি চৌত্রিশ হাজার টাকা। এরপরে
Nord two T, one plus Nord two T, এগুলো কিন্তু ভাই কোনো গ্রিন লাইনের ইস্যু নাই, এগুলাতে গ্রিন লাইনের Nord two টিতে Green লাইনের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস Nord two T. আচ্ছা, ওয়ান প্লাস Nord two T থাকবে কত আজকে?
নর্ড টু টি থাকবে আজকে অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার।
অনলি তেইশ হাজার। Nord two T only তেইশ হাজার টাকা। এরপরে one plus nine R T.
One plus nine R T, one plus nine R T আজকে থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো ভাই, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ওয়ান প্লাস নাইন অনলি বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, one plus nine R T only কিন্তু বত্রিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে।
এটা ভাই পারফরমেন্স ক্যামেরা যেদিক দিয়ে বলেন ভাই, সব দিক দিয়ে খুবই একটা ফোন.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে one plus Nord, one plus Nord two থাকবে কত আজকে?
One plus Nord, one plus Nord two, sorry one plus Nord two আজকে থাকবে অনলি বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি এটা অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা। এরপরে লাইকা।
One তারপর হলো Leica Leitz phone one.
আচ্ছা, Leica Leitz phone one.
Leitz phone one, এটা নিয়ে ভাই কাউরে কিছু বলতেই হবে না এই ফোনটা নিয়ে।
আচ্ছা, লাইকা Let's phone one কত থাকবে আজকে?
আজকে যাবে অনলি একুশ হাজার পাঁচশো ভাই, অনলি একুশ হাজার পাঁচশো।
অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে
Aquos R seven, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, eight plus gen one processor ভাই।
Aquos R seven. আচ্ছা, বারো জিবি দুশো। আচ্ছা, আকোয়াস আর সেভেন থাকবে কত আজকে?
আজকে যাবে অনলি পঁচিশ হাজার পাঁচশো ভাই, পঁচিশ হাজার পাঁচশো,
অনলি পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। এরপরে
বরাবর পঁচিশ করে দিলাম জান, পঁচিশ।
বরাবর পঁচিশ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Aquos R seven, R six, Aquos R six,
Aquos Aquos R seven R six না? আচ্ছা, আকোয়াস আর সিক্স থাকবে কত আজকে?
Aquos R six আজকে থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি আঠারো হাজার পাঁচশো। আঠারো হাজার পাঁচশো,
আঠারো পাঁচশো ধরা হাজার উনিশ তো কিনা বেশি, ডট ছাড়া ভাই, ডট নাই গেছে, কোনো ডট নাই, ডট ছাড়া আমার ইস্যু নেই।
উনিশ হাজার। আচ্ছা, কেনা বেশি না? আচ্ছা, ডট নাই না? আচ্ছা, কোনো ইস্যু টিস্যু নেই। আচ্ছা, আকোয়াস আর সিক্স অনলি কিন্তু উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা আকোয়াস আর সিক্স, কোনো ডট বাট ইস্যু টিস্যু নাই। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Huawei P yeah P thirty pro, Huawei P thirty pro আজকে থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
Huawei P thirty pro. আচ্ছা, পি থার্টি প্রো থাকবে কত আজকে? অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে
Mate twenty pro, Mate twenty pro এটাও থাকবে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, mat twenty pro. আচ্ছা, ম্যাট টোয়েন্টি প্রো থাকবে কত আছে? অনলি বাইশ হাজার। আচ্ছা, ম্যাট টোয়েন্টি প্রো অনলি কিন্তু বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফার, তাই না? আচ্ছা, এরপরে এলজি ভেলভেট।
আরে মাল গেছে।
আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেটও কিন্তু ফুললি ফুল অফারে থাকবে, ঠিক আছে?
এলজি ভেলভেট, এলজি ভেলভেট থাকবে আজকে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো। এলজি ভেলভেট অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আছে LG V sixty ThinQ.
L G V sixty ThinQ, eight K video support ভাই, যাতে
আচ্ছা আচ্ছা, এলজি ভি সিক্সটি থিং আট একশো আঠাশ, এইট কে ভিডিও সাপোর্টে থাকবে কত আজকে?
আজকে দেবো অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা।
V sixty ThinQ.
আচ্ছা, এরপরে Vivo V twenty nine E.
Vivo V twenty nine E, V twenty nine থাকবে আজকে অনলি পঁচিশ হাজার পাঁচশো ভাই, পঁচিশ, চব্বিশ পাঁচশো, চব্বিশ যান, চব্বিশ
আচ্ছা, Vivo V twenty nine E আর একটু কমাই দেন ভাই, আর একটু কমান যায়। চব্বিশ পাঁচশো, চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ হাজার টাকা আজকে Vivo V twenty nine E, curve display, in display fingerprint, fully full অফারে।
ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
Vivo Y two hundred, Vivo Y two hundred only একুশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই।
Y two hundred. আচ্ছা, ওয়াই টু অনলি একুশ হাজার পাঁচশো। এটা কিন্তু ভেজেললেস ডিসপ্লে। আচ্ছা, এটা কিন্তু ভেজেললেস ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
ভিভো ওয়াই আঠাশ ফাইভ জি, ভিভো ওয়াই আঠাশ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওয়াই আঠাশ ফাইভ জি। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে
Vivo T one five G, Vivo T one five G ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে চোদ্দো হাজার পাঁচশো, অনলি চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, Vivo T one five G only কত? অনলি চোদ্দো হাজার পাঁচশো। চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে Z six lite ছয় একশো আঠাইশ।
Z six lite ছয় একশো আঠাশ ওইটাও থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো Z six lite.
Z six five G, Z six five G এটাও থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ কিন্তু এগুলো সবই ছয় একশো আঠাশ।
আচ্ছা, Z six five G ছয় একশো আঠাশ, অনলি চোদ্দো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এরপরে ভিভো।
Vivo Y twenty two, Y twenty two এটা চার চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা, এটা অনলি দশ হাজার।
আচ্ছা, Vivo Y twenty two. আচ্ছা, অনলি দশ হাজার টাকা। আচ্ছা, অনলি দশ হাজার টাকা।
ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাশ, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। এরপরে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার। আচ্ছা, ভিভো ওয়াই উনিশ অনলি দশ হাজার টাকা। এরপরে ভিভো ওয়াই ষোলো অনলি দশ হাজার।
ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো অনলি দশ হাজার, চার জিবি আছে চৌষট্টি জিবি আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
আচ্ছা, অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
Vivo S one, S one in display fingerprint, super AMOLED display.
Vivo S one. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে দেবো, এটাও থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে
Redmi twelve five G, Redmi Note twelve five G, sorry Redmi Note twelve five G only পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার পাঁচশো।
Redmi twelve five G. আচ্ছা, Note twelve five G. আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। এরপরে
Redmi twelve C, Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
Redmi twelve C, ছয় জিবি একশো আড়াই, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে Realme ten Pro।
Realme ten Pro, এটা কিন্তু একবারে ভাই ভেজেল নাই ডিসপ্লে, অনলি থাকবে আজকে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ GB.
আচ্ছা, রিয়েলমি টেন প্রো থাকবে কত আছে? অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, Realme ten Pro, Realme ten Pro কিন্তু এই বাজেট সেগমেন্টে একদম কিন্তু বেজেললেস ডিসপ্লে, তাই না ভাই? এই বাজেট সেগমেন্টে এতটা বেজেললেস ডিসপ্লে আর পাওয়া যায় না, একদম সুন্দর একটা ফোন।
হ্যাঁ পাওয়া যায় না।
আচ্ছা, এরপরে
Realme nine I চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা, Only দশ হাজার।
Realme nine I দশ হাজার, রিয়েলমি নাইন I.
হ্যাঁ, রিয়েলমি নাইন I দশ হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা
Poco M three Pro, Poco M three Pro only দশ হাজার আজকে, অনলি দশ হাজার।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি দশ হাজার।
Realme eight i, Realme eight i only দশ হাজার, চার জিবি চৌষট্টি জিবি, সবগুলো এগুলো চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আজকে ভাই তিনটা কিন্তু দশ হাজার, একবার দেখাই দিই না আপনি দেখেন এই তিনটে।
হ্যাঁ দেখেন দশ হাজারের ভাই বন্যা আছে আজকে, মানে মাল উড়ায় দেখা দেখানোর মতো ইয়া নেই ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে বেসিক্যালি আজকে বেসিক্যালি আপনি এই তিনটার থেকে যে কোনো একটা নেন, অনলি দশ হাজার টাকা। তিনটার দামই দশ হাজার টাকা, তাই না ভাই?
অনলি দশ হাজার, দশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme yeah Narzo sixty Pro, Narzo sorry Narzo sixty X আজকে দেবো অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি এটা।
Narzo. আচ্ছা, থাকবে কত আজকে? কত? অনলি বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে চার জিবি একশো আঠাশ GB
Realme Narzo fifty i, Narzo fifty only দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
Narzo fifty থাকবে কত আজকে? অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা। এরপরে ভাইয়া নয় হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
Realme C twenty one Y, এটা তো অস্থির একটা অফার থাকবে।
অস্থির অফার থাকবে।
এটা কিন্তু ভাই যারা কম বাজেটে মেইনলি গেমিং এর জন্য যারা খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন ভাই, গ্যারান্টি গেমিং এর জন্য, এটা চার্জিং ব্যাকআপ গেমিং এর জন্য গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কত আজকে?
আজকে থাকবে অনলি নয় হাজার টাকা আজকে, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে
Realme GT yeah Infinix G T ten Pro, Infinix G T ten Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
Infinix G T ten Pro কত থাকবে আজকে? অনলি বাইশ হাজার, বাইশ হাজার টাকা। এরপরে একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Vivo Y twenty কত আজকে?
Vivo Y twenty, Vivo Y twenty আর ছয় একশো আঠাশ টাকা ভাই, ছয় একশো আঠাশ অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
অনলি অনলি দশ হাজার, ওয়াই টোয়েন্টি দশ হাজার টাকা। এরপরে
Infinix Smart seven, Infinix Smart seven আজকে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
Infinix Smart seven অনলি কত? আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর হলো Xiaomi Mi A three, Xiaomi Mi A three আজকে থাকবে, এই দুইটাই থাকবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, in display finger কিন্তু ভাই, অনলি দশ হাজার টাকা।
Xiaomi Mi A three কত আজকে? দশ হাজার। আচ্ছা, Mi A three অনলি দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ আজকে শেষ।
আজকে শেষ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস ছিল আর মাশাআল্লাহ প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন। সবটা সরজমিনে এসে ভিজিট করবেন যমুনা ফিউচার পার্কে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন ছিল আজকের ভিডিওতে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কুরিয়ার সুবিধা তো আছেই, কুরিয়ার নিতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।